হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের নিয়ে চলে আসছি ফুলের বাগানে। ও, এত সুন্দর ফুল! আমরা কম মানুষই আছি যে ফুলকে ভালোবাসি না। কম মানুষ বলতে এমন মানুষ পাওয়াই যায় না যে আমরা ফুলকে ভালোবাসি না। তো এখন নিয়ে চলে আসছি আপনাদের ফুলের বাগানে। ও, এত সুন্দর ফুল, আসলে চোখ জুড়ায় যাবে। আপনাদের আসলে কি বলবো, আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের জর্ডানে, আসলে এই জন্য দেখানো, এত লাল মাটি, তারপরেও যে এত সুন্দর ফুল পাওয়া যেতে পারে বা পাওয়া যায়, আসলে এটা আসলে কি বলবো আপনাদের। দেখেন, আসলে ফুল আমি কে ছিঁড়া ভালো না, ফুল এত সুন্দর গোলাপ, ও লোভ লাগে যে ছিঁড়ি, এরকমই মনে হয়, কিন্তু তারপরেও ছিঁড়ি না, কারণ ফুল ছিঁড়া ভালো না। দেখেন ফুল হচ্ছিল কারণ সৌন্দর্য, গাছেই সুন্দর লাগে, কিন্তু ছিঁড়লে সেটা কারোর কাছেই ভালো লাগে না, আর সৌন্দর্য না। এর আগে একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, দেখেন কত সুন্দর ফুল হয়েছিল, সেই ফুল শুকিয়ে গেছে, তারপরও আমি চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। যদি বাংলাদেশে এরকমের ফুল হতো তাহলে ফুলগুলো এরকমের নষ্ট হতো না, ফুলগুলা নিয়ে বাজারে বিক্রি করতো। বিক্রি করতো কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জানা মতে বিক্রি করতো। আমি যখন ঢাকায় যখন বাইরে বের হতাম দেখতাম ও ফুল, এই গোলাপ, বিশেষ করে গোলাপগুলা বিক্রি করে। তো আজ ফুল নাই, কারণ এখানে দেখেন মেয়েরা আসলে এখানে আসে, টিকটক করে, তারপরে টিকটক করে দেখা যায় যে ফুলগুলো ছিঁড়ে নষ্ট করে ফেলে দেয়। তো সেই জন্য আসলে ফুল দেখাতে পাচ্ছি না বা নাই, সব শুকিয়ে গিয়েছে। আর যা ছিল তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, কারণ আমরা ফুল হাতে সৌন্দর্য না, গাছেই সৌন্দর্য, গাছেই অনেক সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন, তো এই জন্য চাইলাম আপনাদের মাঝে ফুলগুলা তুলে ধরি। আসলে আরও অনেক সুন্দর সুন্দর ফুল আছে, সেখানে আপনাদের নিয়ে যাব। তো যখন নিয়ে যাব দেখতে পাবেন আসলে এত সুন্দর। আর এগুলা কিন্তু এভাবে হয় না, যারা এখানে আপনাদের বলে রাখি, এই ক্যান্টিনে যারা বিশেষ করে কাজ করে তারা কিন্তু কাজের পাশাপাশি, এখানে অ্যালোভেরা, কাজের পাশাপাশি হচ্ছিল কেন তারা এগুলা যত্ন করে, পানি দেয়, হ্যাঁ, বিভিন্ন ই করে। তো এটা কি ফুল গাছ জানি না, বলতে পারছি না। তো অ্যালোভেরা গাছ দেখতে পাচ্ছেন। আসলে সব কিছু মিলে ভালো লাগলো, তো এই জন্য চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।